আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, বাবা, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীকে যেই দিন সৃষ্টি করেছেন রে বাবা, আসমান এবং যেই দিন আমার আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেই দিন থেকে আমার আল্লাহ তাআলার গণনার মধ্যে হলো মাস বারোটি। কয়টি বাবা?
বারোটি।
সেই দিন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের গণনায় হলো মাস বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, মিনহা তার মধ্যে আরবাআতুন হুরুম, চারটি মাস আছে। এই মাসগুলো হলো আমার আল্লাহর পক্ষ থেকে অধিক সম্মান এবং মর্যাদার অধিকারী। আল্লাহ তাআলা বলে দিলেন, যালিকাদ দীনুল কাইয়্যিম, আসমান এবং জমিন যেই দিন আমি সৃষ্টি করেছি সেই দিন থেকে এই বিধান আমি নির্ধারণ করে দিলাম যে মাস গণনায় বারোটি হবে, বারোটি মাসের মধ্যে আবার চারটি মাস হবে সম্মানিত। আমার আল্লাহ তাআলা বলতেছেন এটাই হলো সুপ্রতিষ্ঠিত বিধান, যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ তাআলা বলে দিলেন এটাই হলো সুপ্রতিষ্ঠিত বিধান, এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন আসমান এবং জমিন সৃষ্টি করেছি সেই দিন এই বারোটি মাসের মধ্যে চারটি মাসকে আমি সম্মানিত বলে ঘোষণা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আবার আল্লাহ তাআলা বলতেছেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ তাআলা বলে দিলেন এই চারটি মাসের মধ্যে তোমরা নিজেদের উপর অত্যাচার করবে না, জুলুম করবে না, অবিচার করবে না, নিজেরা গুনাহের কাজ থেকে বিরত রাখবে। এই পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ আছে বাবা, ওই মানুষগুলো অন্য কারোর উপর যদি জুলুম অত্যাচার অবিচার না করে, কিন্তু নিজেই নিজের উপর জুলুম অত্যাচার করে কি করে না বাবা? এমন মানুষ আল্লাহর দুনিয়ায় আসে রে বাবা, যেই মানুষগুলো নিজের উপর জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, পাশবিক নির্যাতন করে রে বাবা। এই জন্য আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ফালা তাযলিমু ফিহিন্না আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদের উপর কিঞ্চিত পরিমাণ জুলুম আর নির্যাতন করবে না। আবার আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আরো বলে দিয়েছেন বাবা, ওয়াকাতিলুল মুশরিকিনা কাফা, তোমরা মুশরিকদের সাথে সমবেত হয়ে যুদ্ধ করো, যুদ্ধের ঘোষণা দাও। কামা ইউকাতিলুনাকুম কাফা, যেইভাবে ওই সমস্ত কাফের বেঈমানেরা মুশরিকরা মুসলমানদের সাথে জুলুম করে, অত্যাচার করে, যুদ্ধ করে, একই রকম ভাবে মুসলমানদেরকেও আমার আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন, ওরে মুসলমান, মুশরিকরা যেইভাবে তোমাদেরকে অত্যাচার করে, অবিচার করে, জুলুম করে, যুদ্ধ করে, ওইভাবে তোমরাও মুশরিকদের সাথে একত্রিত হয়ে তোমরা যুদ্ধে লিপ্ত হয়ে যাও। এই সমাজের মধ্যে বাবা মুসলমানের ধর্মের শেষ নাই। একজন মুসলমান এই পীরের মুরিদ, অপরজন মুসলমান অন্য পীরের মুরিদ। একজন পীরের মুরিদ অপর পীরের দরবারে যায় না, আবার অপর পীরের মুরিদ অন্য পীরের দরবারে যায় না। এক পীরের মুরিদ অন্য পীরের মুরিদকে দেখতে পারে না। আবার এইরকম ভাবে মুসলমান দলে দলে বিভক্ত হয়ে গেছে। একজন নামাজ পড়ে, আরেকজন নামাজ পড়ে না, তাদের মধ্যে ঝগড়া ফাসাদ হিংসা হিংসি আছে না নাই? একজন নামাজ পড়ে না, যে নামাজ পড়ে তাকে দেখতে পারে না বাবা। আবার কিছু মানুষ থাকবে বাংলার জমিনে সমাজের মধ্যে, যেই মানুষগুলো নামাজ পড়বে, আল্লাহর জিকির করবে, নবীর উপর দুরূদ প্রেরণ করবে, নবীর অনুসরণ করবে, নিজে নিজের উপর জুলুম করবে না, অত্যাচার করবে না। আবার সমাজের কোনো মানুষ তো দূরের কথা, সমাজের কোনো মাখলুকাতের উপরে ওই ব্যক্তি কিঞ্চিত পরিমাণ জুলুম করে না। এরপরেও কিছু মানুষ থাকবে রে বাবা, যেই মানুষগুলো দেখবেন ভালো মানুষদেরকে দুই চোখেই দেখতে পারে না। এমন মানুষ নাই বাবা, এমন মানুষ আছে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন রে বাবা, যে সমস্ত মানুষগুলো ভালো কাজ করবে, যেই মানুষগুলো ইবাদত বন্দেগী করবে, ওই মানুষগুলোকে কোন ব্যক্তি যদি হিংসা করে, কোন ব্যক্তি যদি আপনার টিটকারিমূলক কথা বলে, বিতর্ক করে, কাল হাসরের ময়দানে ওই সমস্ত মানুষদেরকে আমার আল্লাহ তাআলা জাহান্নামের তলদেশে তাদের ঠিকানা দিয়ে দিবে। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, আমি আপনি যাই করি না কেন, আমি আপনি আল্লাহর ইবাদত যদি একটু কম করে থাকি, কিন্তু কখনোই আমাকে আপনাকে মানুষের উপর জুলুম করা যাবে না, অত্যাচার করা যাবে না, এমনকি নিজের উপরেও কোনো পরিমাণ জুলুম করা যাবে না। আর এটাই কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে প্রত্যেকটা মুসলমান হোক, বিধর্মী হোক, যাই হোক না কেন, আমার আল্লাহ তাআলা তার বান্দা বান্দিদেরকে জানান দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এই জন্য বাংলার জমিনে, পৃথিবীর জমিনে কোনো ব্যক্তি যদি নিজের উপর জুলুম করে ফেলে, নিজের উপর যদি অত্যাচার করে ফেলে, নিজেকে জালিম বলে আমি আরশে আজিমের কাছে, আমি আরশের মালিকের কাছে যদি প্রমাণিত হয়ে যায়, ওই ব্যক্তি যেন আমি মালিকের কাছে একটাই দোয়া যেন করতে থাকে, যে দোয়াটা আমি আপনি প্রত্যেকটা নামাজের শেষ আনতে দোয়াটা করে থাকি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নবীজি বলেছেন, তোমরা যদি জুলুম করো, অত্যাচার করো, বিচার করো, আমি আল্লাহর কাছে তোমরা একটা দোয়া করো, ওই দোয়াটা করলে আমি আল্লাহ তাআলা তোমাদের দোয়াটা কবুল করে নিলে তোমরা গুনাহ মুক্ত নিষ্পাপ হয়ে যাবে। এই জন্য আমরা এত অপরাধ এত অপরাধ করি বাবা, যার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নামাজের শেষে যখন দরুদ শরীফ পড়বে, দরুদ শরীফ পড়ার পরে একটা দোয়া পড়ে, দোয়াটার নাম কি বাবা? দোয়ায়ে মাসুরা। দোয়ায়ে মাসুরা। এই দোয়াটা চমৎকার পথ একটা দোয়া বাবা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আল্লাহ, আমি নিজের উপর অনেক জুলুম করেছি, অত্যাচার করেছি, মালিক আমি জুলুমকারী, আমি অত্যাচারকারী, আমি অবিচারকারী, আমার নফসের উপর আমি জুলুম করে ফেলেছি, অত্যাচার করে ফেলেছি, সুতরাং তুমি মালিক আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ তাআলা ক্ষমা করতে পারে কি পারে না? এই বাংলার জমিনের মধ্যে বাবা অসংখ্য গণিত কলিজার টুকরা সন্তান আছে রে বাবা, ওই সমস্ত সন্তানগুলো মা বাবার সাথে বেয়াদবি করে কি করে না? মা বাবার বিরুদ্ধাচরণ করে কি করে না? মা বাবার সাথে বেয়াদবি করার কারণে, মা বাবার মানকে অক্ষুণ্ণ করার কারণে, মা বাবার মানকে অসম্মান করার পরে সন্তান যদি মা মা বলে যদি ডাকতে থাকে, বাবা বাবা বলে যদি ডাকতে থাকে, মা গো আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও, দুইবার তিনবার চারবার বললে কোনো মা মাফ না করে থাকতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি একজন মা বাবার অন্তরের মধ্যে যেই পরিমাণ দয়া দিলাম, যেই পরিমাণ মায়া দিলাম রে বাবা, তার চাইতে কোটি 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 গুণ বেশি আমি মালিকের দরবারে মায়ার ভান্ডার, দয়ার ভান্ডার আছে না নাই? যদি কোনো ব্যক্তি এই চারটি সম্মানিত মাসের মধ্যে নিজের উপর জুলুম করে ফেলে, অত্যাচার করে ফেলে, বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি আমি মালিকের দরবারে যদি দুই হাত তুলে যদি মোনাজারি করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের যাবতীয় গুনাহ খাতাগুলো মাফ করে দিব। বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতের শেষে বলে দিয়েছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলতেছেন, এই পৃথিবীর মধ্যে এমন কিছু মানুষ থাকবে বাবা, যেই মানুষগুলো নিজেদের উপর জুলুম করবে না, অত্যাচার করবে না, অবিচার করবে না, ওই মানুষগুলো আমি আল্লাহর কাছে তারা মুত্তাকি। ওয়ালামু, তোমরা জেনে রাখো, আন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা মুত্তাকিন, মুত্তাকিদেরকেই সবথেকে বেশি ভালোবেসে থাকি। বলুন সুবহানাল্লাহ। এই বাংলার জমিনে মুত্তাকি আছে না নাই? জুলুমকারী আছে না নাই? জুলুমকারী আছে, মুত্তাকি আছে। বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু জুলুমকারীকে আমি কখনো সহ্য করতে পারি না এবং আমি তাদেরকে বরদাস্ত করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? এই সমাজের মধ্যে, এই পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে জুলুমকারী আছে না নাই?
আছে।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি সব গুনাহ ক্ষমা করলেও, হ্যাঁ, এর পরিপ্রেক্ষিতে যদি আমি শাস্তি না দিই, কিন্তু যে ব্যক্তি জুলুম করবে কোনো মানুষের উপর, কোনো মাখলুকাতের উপর, জুলুমের শাস্তি আমি দুনিয়া থেকে দিয়ে অতঃপর আমি তাকে কবরস্থ হওয়ার সুযোগ দিব। কথা বলেন ঠিক কিনা? এই যে দেখেন, America is the powerful, America সব থেকে পাওয়ারফুল না বাবা? আমেরিকা সারা পৃথিবীকে কিন্তু রাজত্ব করে। আজকে আমেরিকা আর আমেরিকা আছে? কথা বলেন বাবা, আমেরিকার নাম নিশানা পর্যন্ত নাই। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমি ছাড় দেই কিন্তু ছেড়ে দেই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সুযোগ দেয় যে তুমি ভালো হও, ভালো হও, ভালো হও, যদি ভালো না হও আমি তোমাকে একটা একটা টান মেরে আমি জাহান্নামে তোমাকে ফেলে দেব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আমেরিকা মুসলমানদের উপর কোনো অত্যাচার করে নাই। এমন একটা দেশ নাই এই আমেরিকা ওই মুসলমানদের উপর অত্যাচার, অবিচার, জুলুম করে নাই। কথা বলেন ঠিক কিনা? এখনো পর্যন্ত ফিলিস্তিনের উপর অত্যাচার, জুলুম আছে না নাই?
আছে।
ওই আমেরিকার আদেশে, আমেরিকার সহায়তায় ইসরায়েল যখন ফিলিস্তিনের উপর হামলা করে, আক্রমণ করে, আরে কষ্ট লাগে, চোখের পানি ধরে রাখা যায় না। কলিজার টুকরা ছোট্ট ছোট্ট নিষ্পাপ বান্দা বান্দিদেরকে কিভাবে তারা হত্যা করে, গুলি করে, বিস্ফোরণ করে তাদেরকে হত্যা করেছে, কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত নিষ্পাপ বান্দার উপর জুলুম করার বিচার আমার আল্লাহ তাআলা করে দিলেন কি দিলেন না? কথা বলেন। আল্লাহ তাআলা এমন ভাবে জুলুম অত্যাচারের বিচার করলেন যে আমেরিকা আর আমেরিকা নাই, আমেরিকা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য এই আল্লাহর দুনিয়ায় আল্লাহর রাজত্বে এসে কোনো ব্যক্তি জুলুম করবে আবার টিকে থাকবে, অপদস্থ হবে না, লাঞ্ছিত হবে না, ওই ব্যক্তি মানুষের কাছে হেয় প্রতিপন্ন হবে না, এটা কখনোই হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, বাংলার জমিনে, এই রানীনগরের জমিনে জুলুমকারী নাই, রানীনগরের জমিনেও জুলুমকারী আছে। এই যে দেখেন সমাজের মধ্যে কি রকম একটা বিশৃঙ্খলা ঘটাইলো। আরে সুন্দর সুন্দর সোনার মানুষদের সংসার ভেঙে তারা খান খান করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা? ওই সমস্ত মানুষগুলো মা বোনদের ইজ্জতের উপর হাত মেরেছে, ওই সমস্ত মানুষগুলো মানুষকে হেয় প্রতিপন্ন করেছে, ওই মানুষগুলো মানুষদেরকে মানুষ মনে করে নাই, কি রকম অত্যাচার অবিচার করেছে। আজকে তারা ঘর ছাড়া, আজকে তারা গ্রাম ছাড়া, আজকে তারা বনবাসের মধ্যে ঘুরে বেড়ায়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমার আপনার ভিতরে জুলুম যদি থাকে এটা পরিহার করতে হবে। কখন জানি মালিকের পক্ষ থেকে আমার আপনার উপর জুলুমকারী হিসেবে এই দুনিয়ার জমিনে, এই রানীনগরের জমিনে লাঞ্ছিত অপমানিত হতে হয়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আমাকে আপনাকে জুলুম থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা বললেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই দুনিয়ার বাসীরা, দুনিয়াবাসী তোমরা শুনে রাখো, তোমরা কারোর উপর জুলুম অত্যাচার করো না, বিশেষ করে এই চারটি সম্মানিত মাস। চারটি মাস কোনটা কোনটা জানার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বাবা মিনহা আরবাআতুন হুরুম, চারটি মাস হলো সম্মানিত মাস। এই চারটি মাসের মধ্যে প্রথম নাম্বার হলো জিলকদ, দ্বিতীয় নাম্বার জিলহজ, তৃতীয় নাম্বার হলো মুহাররম, আর চতুর্থ নাম্বার হলো রজব। আল্লাহু আকবার। এই চারটে সম্মানিত মাসের মধ্যে রজব মাস আছে না নাই?
আছে।
রজব মাস অত্যন্ত সম্মানিত মাস। রজব মাসকে কোনো ব্যক্তি যদি সম্মান করতে পারে, রজব মাসে কোনো ব্যক্তি যদি সম্মান প্রদর্শন করতে পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওই ব্যক্তি রজব মাসকে সম্মান করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সম্মান এবং পদমর্যাদা ক্রয় করে নিল। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, আমাকে আপনাকে রজব মাসকে সম্মান করতে হবে, রজব মাসকে সম্মান প্রদর্শন করতে হবে, মর্যাদা সম্পন্ন মনে করতে হবে। বাবা ইমাম জাসসাস রাহমাতুল্লাহ আলাইহি আল কোরআন গ্রন্থে বলেছেন, আমাদের জন্য একটা ইতিহাস লিখে গিয়েছেন বাবা। এই যে রজব মাস, রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। রজব মাস এই চারটি মাসগুলোর মধ্যে যেই ব্যক্তি সম্মান প্রদর্শন করবে, যেই ব্যক্তি আদব রক্ষা করে চলবে বাবা, যেই ব্যক্তি ওই চারটি মাসের মধ্যে গুনাহ থেকে নিজেকে বিরত রাখবে, তা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওই ব্যক্তি বাকি আট মাসের মধ্যে গুনাহ থেকে বিরত থাকার তৌফিক আমি মালিকের দরবার থেকে তাকে দেওয়া হবে। চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ। আবার কোন ব্যক্তি যদি এই চারটি মাসের মধ্যে বেশি বেশি গুনাহকে গুনাহের কাজে লিপ্ত হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন রে বাবা, ওই ব্যক্তি আমি আরশে আজিমের মালিকের পক্ষ থেকে এই আটটি মাসেও গুনাহ করবে, বেশি বেশি গুনাহ করবে। আর এই গুনাহ করার কারণে আমি কাল হাসরের ময়দানে তাকে কঠিন থেকে কঠিন শাস্তির সম্মুখীন করে দিব। বলুন নাউজুবিল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন বাবা, নবী আমার বলতেছেন, রজব মাসের চাঁদ যখন আমি আসমানের কর্নারের মধ্যে দেখতাম, তখন থেকেই আমি একটা দোয়া মালিকের দরবারে খুব বেশি বেশি করে পড়তাম। আল্লাহু আকবার। দোয়াটা খুব বেশি করে পরিমাণে পাঠ করতাম পড়তাম। আল্লাহ নবী বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হলো বাবা, আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক লানা, আমাদেরকে তুমি বরকত দাও, আমাদেরকে তুমি বরকত দাও, ফি রজব ওয়া শাবান, রজব এবং শাবান মাসে, আলহামদুলিল্লাহ, রজব এবং শাবান মাসে আমাদেরকে তুমি বরকত দাও, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদের সকলকে রমজান মাসের মধ্যে তুমি প্রবেশ করার মতো তৌফিক দিয়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করেছেন। মুসলমানদের এই দোয়াটা করার কোনো দরকার নাই। কি বলেন, আছে না নাই? আল্লাহ নবী বলতেছেন, আমি নবী হয়ে যদি এই দোয়াটা মালিকের দরবারে বারে বারে করতে পারি, তাহলে আমার উম্মতদেরকেও আমার চাইতে লক্ষ লক্ষ গুণ বেশি এই দোয়াটা মালিকের দরবারে করতে হবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার ভাইরা, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যেই ব্যক্তি রজব মাসকে সম্মান করবে, সম্মান প্রদর্শন করবে, গুনাহ থেকে বিরত থাকবে, আমার আল্লাহ তাআলার দরবারে ওই ব্যক্তিকে মুত্তাকি হিসেবে গণ্য করা হবে। বলুন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই জন্য তোমরা রজব মাসে বেশি বেশি পরিমাণে ইবাদত করো। কি করো বাবা? রজব মাসে তোমরা বেশি বেশি ইবাদত করো, রজব মাসকে বেশি পরিমাণে সম্মান করো, রজব মাসের মধ্যে নফল রোজা বেশি বেশি করো এবং রজব মাসের মধ্যে ইবাদতের মাত্রাটাকে একটু বাড়িয়ে দাও। যদি কোনো ব্যক্তি রজব মাসে নফল নামাজ এবং নফল রোজা যদি বেশি করতে পারে, আমার আল্লাহ তাআলা বলতেছেন ওই ব্যক্তি রজব মাসকে সম্মান করেছে, আসলে রজব মাসকে সম্মান করে নাই, ওই ব্যক্তি স্বয়ং আমি আল্লাহ তাআলাকে সম্মান করেছে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলতেছেন হাদিসের মধ্যে, মান সামা ইয়াওমা সাবঈন ওয়া ইশরিন মিন রজব কাতাবাল্লাহু লাহু সিয়ামা সিত্তিনা শাহরা। আল্লাহ নবী বলতেছেন, যদি কোনো ব্যক্তি রজব মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখতে পারে, রোজা রাখতে পারে, রোজা রাখতে পারে, আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই ব্যক্তির উপর ষাট মাস ইবাদত করার সওয়াব আমি লিপিবদ্ধ করে দেই। সুবহানাল্লাহ।